আল্লাহর হাবিবের সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনে কষ্ট নেবেন না, নেবেন না, নেবেন না। আমার নবীর মেহমানদারির কাছে লক্ষ কোটি সন্তানও আমাদের কাছে দামি হতে পারে না। আল্লাহর বন্ধুকে মেহমান পেয়েছি, এর চাইতে বড় আমাদের কিছু নাই। আল্লাহ যা দেন তা আল্লাহর কুদরত থেকে নিয়ে নেন, এটাই আল্লাহ পাকের দয়া। আমাদের দুই সন্তান এমন ভাবে ঘুমিয়ে গেছে, আর জীবনে কোনোদিন জাগবে না। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলার হাদিস, কষ্ট হচ্ছে, শেষ করে দিচ্ছি। জাবের ইবনে আব্দুল্লাহর হাদিস যারা স্বীকার করেন, খেয়াল করুন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন মেহমান বানান আল্লাহর বন্ধুকে, অনেক বড় ঘটনা, এ ঘটনা বলতে সময় লাগবে, আমি এক কথায় শেষ পর্বে চলে আসব। শুধু জাবেরের সন্তানদেরকে আমার আল্লাহ জীবিত করেন নাই নবীজির নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। কারণ আমার আল্লাহ বলেছেন, বন্ধু আপনার হাতের ইশারায় লক্ষ লক্ষ মাইল দূরের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যায়, আর আপনার কথা শুনবে না এমন কোন জিনিস দুনিয়া আমি তৈরি করি নাই। আপনি আমি আল্লাহর দ্বারা পরিচালিত। কিসের দ্বারা পরিচালিত? এই জন্য ঈসা রুহুল্লাহ ইসলাম যখন জীবিত করতেন মোজেজা হিসেবে, কোন বিজনিল্লাহ বলতেন, আল্লাহর আদেশে জিন্দা হ। আর আমার নবী কিছুই বলতেন না, তার নামটা ধরে ডাকতেন। এই যে জাবেরের হাদিস, জাবেরের ছেলে দুইজন, আপনারা সবাই ওয়াজ শুনেছেন, সব আলেমরা ওয়াজ করেছে। যারা আজকে জাল বলতেছে তাদের আব্বারাও ওয়াজ করে গেছে। সেই ওয়াজটা আমি শোনাচ্ছি অল্প পরিসরে। জাবের বাড়িতে হুজুর দাওয়াত দিলেন, হুজুর দাওয়াতে গেলেন, তার জন্য একটা বকরি ছাগল জবাই করা হলো। ছাগলটা জবাই করতে তার দুইটা ছেলে সন্তান দেখেছিল। এক কথায় আমি এই কথাটা এখান থেকে আপনাদের বলে দিচ্ছি অল্প পরিসরে, সংক্ষেপ করে। তো যখন দেখলো, দেখার পরে জবাই হয়ে গেল। জাবেরের স্ত্রী আমার নবীর জন্য পাগল ছিলেন। জাবের তো পাগলই, তারপরও তার স্ত্রী আরো বেশি পাগল ছিলেন। স্ত্রী বলতেছিলেন, আমার নবীজি আমার বাড়িতে মেহমান, এর চাইতে বড় মেহমান আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আর কিছু হতে পারে না। আমার জীবন ধন্য যে আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাড়িতে মেহমান হয়েছে। জীবন ধন্য মনে করে মেয়েটি জবাই করলেন বকরি ছাগল, ছাগলটি জবাই হয়ে গেল। আমি আপনাদেরকে দেখাবো এই মাদারেজুন নবুয়ত থেকে শুধুমাত্র শুধুমাত্র জাবেরের দুই ছেলেই জীবিত হবে না, যেই বকরি খাওয়ায়ে জাবের নবীকে মেহমানদারি করেছিলেন, সেই বকরিটাকেও আমার নবী জিন্দা বানায় দিয়েছিলেন। কেতাব খুলেছি মাদারেজুন নবুয়ত, বানানো গল্প আমি করি না, কোন কোন কেতাবে আসছে আমি সব বলে দিচ্ছি, কষ্ট হচ্ছে না তো আপনাদের? সহি হাদিসের সনদে, সহি সনদে। এখানে প্রশ্ন হলো, জাবের রাদিয়াল্লাহু আনহুর দুই ছেলে দেখলো, দুই ছেলে পার্শ্বেতে গিয়েছে পাহাড়ের উপর, মতান্তরে বাড়িতে ছাদের উপর। এক মনে হয় পাহাড়ে আসছে, আরেক মনে কোথায়? ছাদের উপর। তৎকালীন সময় একতলা বিশিষ্ট বাড়ি ছিল ছাদের উপর। তো ছাদের উপরে দুই ছেলে গিয়ে বড় ছেলে করছে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মহব্বতে আমাদের আব্বা আম্মা ছাগল কুরবানি করলেন, আমরা কি নবীর জন্য কুরবানি হতে পারি না? দুই ছেলের মধ্যে প্রশ্ন। মূল বিষয় হলো আমার মালিক ঘটনা ঘটাবেন। কে ঘটনা ঘটাবেন? এরা তো নিষ্পাপ, এটা মাসুম। নবী কি হায়াতুন নবী মানে না? দেখেন আমার নবী মানুষকে জিন্দা করেন। কার দয়ায়? আল্লাহর দয়ায়। যেহেতু নবী কার দ্বারা পরিচালিত? অমায়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী ওহী ছাড়া কোনো কথা বলেন না। সুবহানাল্লাহ বলেন। আমার নবী যে ডেকেছেন হে উমুকের মেয়ে উমুক, এটাও ওহী। নবী ডাকলেই সেটা ওহী। জাবেরের দুই ছেলে বলে, হ্যাঁ ভাই, আল্লাহর হাবিবের জন্য কুরবানি হওয়ার মতো মজা আর দুনিয়ায় কিছু নাই। বড় ছেলে বলে, তাহলে তুমি শোও, আমি তোমাকে জবাই করি। জানা শোনা ছেলেটি তো বলতে পারতেন, ভয়ে পালায় যেতেন। আল্লাহর হাবিবের মহব্বতে কুরবানি হচ্ছেন, এই কুরবানিটা আপনার আমার জন্য প্রযোজ্য নয়, এটা নবীজির আশিক, নবীর সাহাবীদের, এটা হলো আল্লাহর হাবিবের মহব্বতের নিদর্শন। তারা যে হাসতে হাসতে নবীর জন্য জান দিতে পারেন, এটা তার প্রমাণ। ছোট্ট মাসুম শিশু একজন আরেকজনকে বলতেছে, আমরা নবীর কুরবানি হবে, এর চেয়ে মজা কি আছে? আলহামদুলিল্লাহ পড়বেন না? নবীর মহব্বত আলাদা। এই যে দুই ছেলে কবরে মারা যাচ্ছে, এদের এই যাওয়াটা কি ইসলাম স্বীকার করে? কথা কথা করছেন না কেন? আমার দুই সন্তান যদি একসাথে কয় আমি নবী নয় কুরবানি হবে, এটা কি স্বীকার করবে? কখনোই নয়। নবীর নামে নিজে নিজে জব হতে বলা হয় নাই, জব করতে বলা হয় নাই। ইসলামের সাথে জঙ্গিপনা, সন্ত্রাসীপনা, মানুষ খুন, দেশ জাতি ইসলামের ক্ষতি হয় এমন কোনো কাজ ইসলামের সাথে হারাম। কিন্তু নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে দুই সন্তান কুরবানি হচ্ছেন। সাহাবায়ে কেরাম নবীর প্রেমের নিদর্শন। ছোট ছেলেকে কইছে তুমি বসো, আমি তোমাকে জবাই করি, বাধাও লাগলো না। বকে তো বাধা লাগে না, বাধাও লাগলো না, এমনিতে হ্যাঁ ভাই আমি শুইছি, তুমি যা পারো করো। ছোট্ট শিশু আল্লাহর হাবিবের জন্য নিজের জানটা কুরবান করতে রাজি। আমরা এত মানুষ হলাম গো, বইয়ের কারণে, বাপের কারণে, ভাইয়ের কারণে, খারেজি ওয়াহাবির তাড়নায় সত্য পথ ধরতে পারি না।
সন্তান বলতেছে, ভাইজান রে, আপনি আমাকে জবাই করেন, আমাকে নড়াচড়া পাবেন না, আমি জবাই হয়ে যাব নবীর মহব্বতে, এর চেয়ে বড় কিছু আর হতে পারে না।
বড় ভাই ওই ছুরিটা হাতের মধ্যে নিয়েছেন,
আস্তে করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে মা বাবা যেরকম বকরি জবাই করেছিল ওইভাবে তার ভাইকে, ছোট ভাইকে জবাই করে দিল। ছোট ভাই জবাই হয়ে গেল, হাত পা বাঁধার দরকার হলো না। জবাই হয়ে যাওয়ার পর, জবাই যখন হয়ে যায়, জবাই হয়ে যাওয়ার পর ছেলেটি চিন্তা করে, এক ভাইকে জবাই করলাম, আমি নিজেকে নিজে জবাই করতে পারবো না।
এই ছাদ থেকে যদি আল্লাহর হাবিবের মহব্বতে আমার আল্লাহর নাম
নিয়ে যদি আমি লাফায় পড়ি, আমার ছোট ভাইয়ের মতো আমি শহীদি মর্যাদা পাবো। এই চিন্তা করে আস্তে করে ছাদ থেকে আল্লাহর নামে নবীজির পক্ষে লাফ দিয়ে দিলেন, শহীদ হয়ে মর্যাদা পেয়ে গেলেন। মা দৌড় দিয়ে গিয়ে দেখে ছেলেটা জবাই, পরে ওই ছেলেকে দেখে ছাদের উপর লাফ দিয়া পরিষ্কারভাবে তার নাকে মুখে রক্ত বের হয়ে গেছে, মাথার মগজটা ফেটে গেছে। দুই সন্তানকে কেউ মারে নাই। আমার আল্লাহর কুদরত কুদরত জাহির করবেন আখেরি নবীজির মধ্য দিয়া। এই জন্য দুই সন্তানের ক্ষেত্রে এমন কোন মা আছেন গো, মায়ের জ্বর হলে পাগল, মা যদি সন্তানের জ্বর হয়ে যায় পাগল হয়ে যায়, প্রয়োজনে নামাজ ছেড়ে দেয়, প্রয়োজনে রোজা ছেড়ে দেয়, সন্তানকে দুধ খাওয়াবে এই জন্য মা দুঃখিনীরা তারা দুধ খাওয়ানোর জন্য রোজা ছেড়ে দেয়। এটা কোন মা আমার আল্লাহ তৈরি করলেন? দুইটা সন্তানকে দেখলেন, দুইটা সন্তান ছেলে সন্তান, দুইজনই মৃত। ওরা যে আল্লাহর নামে জবাই হয়েছে তা তো মা জানে না, মা তো এতটুকুই জানে শিশু সন্তানেরা এরা নিষ্পাপ মাসুম, এদের কোনো গুনাহ নেই, কিন্তু এরা তো এরা মারা গেল কি হবে জানি না। মনের মধ্যে এত রকমের বাধা থাকার পরেও একটা বারো মা দুঃখিনী চিৎকার করে কাঁদা তো দূরের কথা, তার নিজের স্বামীকে পর্যন্ত জানালেন না, নিজের স্বামীকে জানালেন না। আমার স্বামীকে জাবেরকে যদি জানাই, জাবের যেত শোকাহত হয়ে যাবেন, আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পৌঁছে যাবে, আখেরি নবী আর আসবেন না আমার বাড়িতে, আমার মেহমানদারি গ্রহণ করবেন না। সন্তান মারা গিয়েছে, নবীজিকে মেহমানদারি করার পর আমি সন্তানদেরকে দাফন করব, কাফন পরাবো, দাফন করব। এখন যদি প্রকাশ করি তাহলে আমার নবীজি আর আসবেন না। আসমানের নিচে জমির উপরে শ্রেষ্ঠ মেহমানের মেহমানদারি করা থেকে আমি বঞ্চিত হয়ে যাব।
আমরা কি করতাম? এমন নবীর দাওয়াত দিলাম, তার দাওয়াত দিবার যে আমার শোর মরে গেল, নাউজুবিল্লাহ তোরা বলবেন না? এরকম চিন্তা আমাদের মাথায় আসতো না, শয়তান ধোকা দিয়ে দিত।
কোন মা, যেই মা সন্তানদের জ্বর হলে কাঁদে, সন্তান একটু হোঁচট খাইলে আঘাত পেলে কাঁদে,
সেই মা দুই সন্তান জবেহ দেখেও একটি বার আত্মচিৎকার দিলেন না। আস্তে করে খেজুর, খেজুরের আমাদের খেজুর পাটি হয় না, ওখানে তো খেজুরের পাতা পাটি ছিল, খেজুর পাটি দিয়ে আস্তে করে নিচে শোয়াই দিয়ে উপরে ঢাকায় রাখলেন, যাতে করে কেউ দেখতে না পায়। আলাদা একটা ঘরের মধ্যে ঢেকে রাখলেন যাতে করে কেউ দেখতে না পায়। রক্ত তো পড়া শেষ হয়ে গেছে, আর তো রক্ত পড়ছে না। কথা কি বোঝা যাচ্ছে? রক্ত পড়া শেষ হয়ে গেছে, রেখে দিলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আসেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন। আল্লাহু আকবার বলেন। ও মুসলমান, মাদারিজুন নবুয়ত কিতাব দাঁড়ালো খয়রাত থেকে বলছি, হাদিস কোন কোন কিতাবে আসছে আমি সব কিতাব খুলে বলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। শুধুমাত্র বোঝার চেষ্টা করুন। রেখে দিয়ে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, আসতেছেন দাওয়াতের জন্য। হুজুর বসে গেলেন, রুটি পাকানো হয়েছে। হুজুরের সবচাইতে প্রিয় খাদ্য, মুখস্থ রাখবেন, হুজুরের সবচাইতে প্রিয় খাদ্য গোশতের সাথে কদু। কদু চিনেন? লাউ, এটাকে ছাঁচি লাউ বলা হয়, তবে এই যে আমাদের মিষ্টি কুমড়া যেটা, এটাও কদুর আওতায় পড়ে। তো ছাঁচি লাউ যেটা, এটা হলো খাস সুন্নত। তো কদু দিয়ে হুজুর ইয়া করতেন, গোশত দিয়ে রুটি, রুটি আর গোশত। স্বাভাবিক হুজুরের খাদ্য রুটি আর হালুয়া, রুটি আর হালুয়া। এখান থেকে হালুয়া রুটি আসছে, জবের রুটি, গমের রুটি আর হালুয়া। হালুয়া হচ্ছে তখন খেজুরের হালুয়া ছিল, এখন বিভিন্ন হালুয়া তৈরি করা হয়। এখনও সৌদি আরবে গেলে দেখবেন হালুয়া কিনতে পাওয়া যায়, এক কেজি হাফ কেজি এরকম প্যাকেট পাওয়া যায় খেজুরের হালুয়া। কথা কি বুঝতেছেন? এখন মুন্সিরা কয় না হালুয়া রুটি পাইলো কই? আরে মুন্সি, কোন নবীর খাদ্য কাচ্চি বিরিয়ানি পোলাও, তোকে যদি ধরি তাহলে তোর পিছন থেকে ঘেমে যাবে। নবীজির খাদ্যই হালুয়া রুটি।
সুবহানাল্লাহ পড়বেন না জোরে।
ওইদিকে আমি যাচ্ছি না। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য পাকানো হয়েছে খাসির বকরির গোস্তর ভুনা, গোস্ত দিয়ে কদু দিয়ে তৈরি, আর রুটি তৈরি করা হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এসে বলছেন, জাবের, জাবের ইয়া রাসূলুল্লাহ, আপনার দরবারে হাজির, তোমার দুইটা ছেলে আছে আমি জানি, তোমার তোমার দুটা ছেলেকে ডাক দাও, তুমি আমার সাথে খাবে, তুমি মেহমানদারি করছো, তুমি মেহমানদারি করছো, তোমার সন্তানগুলিকে ডাক দাও, ওরা আমার পাশে বসে খাবে। জাবের রাদিয়াল্লাহু আনহু দৌড় দিলেন স্ত্রীর কাছে, সন্তানরা কই, সন্তান কোথায়? মা এই মুহূর্তে কি বলবে?
স্ত্রী বলেন, ওরা তো ঘুমিয়ে আছে, ঘুমন্ত সন্তানকে ডাক দেওয়া উচিত হবে না। আমার নবীকে বলুন ঘুমন্ত সন্তানকে ডাক দেওয়ার দরকার নেই, আমার আখেরি নবী খেয়ে চলে গেলে আমরা সবাই মিলে খাবো। এখনো নবী, এখনো স্ত্রী জাবেরকে বলতে চাচ্ছে না, কারণ জাবের তোমার জানলেই তো কাঁদাকাটি শুরু হয়ে যাবে, হুজুর খাওয়া দাওয়া বন্ধ করে বাড়ির দিকে চলে যাবে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহর বন্ধু, আমার সন্তানরা ঘুমাচ্ছে।
মিথ্যা বলেছে? এটাও তো ঘুম। আমার সন্তানেরা ঘুমাচ্ছে, আপনি দয়া করে খান। আল্লাহর বন্ধু বলে, জাবের, আমি আখেরি নবী বলছি, তোমার সন্তানকে ডাকো, তোমার সন্তান ছাড়া আমি খাবার খাবো না। দুনিয়ার বাতিল শক্তিরা বোঝো, সন্তানের জন্য আমার নবী কেন এত কেন এত জোর দিচ্ছেন? কারণ আমার আখেরি নবীকে জানুই হয়েছে জাবেরের সন্তান নাই। আল্লাহর বন্ধু, জাবেরের সন্তান ছাড়া আপনি খাবেন না। জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহর হাবিব, জাবেরের সন্তান ছাড়া আপনি খাবেন না। জাবেরের সন্তান সহ খাইতে বসবেন। আখিরি নবী একটি কথাও বলতেন না, একটি কাজও করতেন না আমার আল্লাহর ওহী ছাড়া। হুজুর বলেন, জাবের, তোমার সন্তান ছাড়া আমি খাবো না, ডাক দাও।
জাবের বলেন, স্ত্রী, আমার সন্তানকে
ছাড়া আখেরি নবী খাবার খাবেন না, ঘুম থেকে ডাক দিতে হবে। এবার স্ত্রী আর রক্ষা করতে পারলেন না, গোপন করতে পারলেন না, চোখ দিয়ে দর দর করে পানি চলে আসে। ও আল্লাহর হাবিবের সাহাবী জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনে কষ্ট নেবেন না, নেবেন না, নেবেন না। আমার নবীর মেহমানদারির কাছে লক্ষ কোটি সন্তানও আমাদের কাছে দামি হতে পারে না। আল্লাহর বন্ধুকে মেহমান পেয়েছি, এর চাইতে বড় আমাদের কিছু নাই। আল্লাহ যা দেন তা আল্লাহর কুদরত থেকে নিয়ে নেন, এটাই আল্লাহ পাকের দয়া। আমাদের দুই সন্তান এমন ভাবে ঘুমিয়ে গেছে, আর জীবনে কোনোদিন জাগবে না।
জাবেরের চোখ দিয়ে পানি বের হয়ে আসে। বিবি কেমনে ঘটলো?
এইভাবে ঘটেছে। জাবের রাদিয়াল্লাহু এবার আল্লাহর বন্ধুকে বলেন, ও আল্লাহর বন্ধু, আমার সন্তানরা এমন ভাবে ঘুমিয়ে রয়েছে আর কোনোদিন জাগবে না, ওরা তো মারা গেছে হুজুর, আপনার মহব্বতে ওরা কোরবানি হয়ে গেছে, আজকে আর ওরা জাগবে না। আপনি দয়া করে কষ্ট পাবেন না, রাগ করে উঠে যাবেন না, আমার বাড়িতে মেহমানদারি আপনি কবুল করবেন, এটাকে বন্ধ করে যাবেন না।
আল্লাহর হাবিব বলেন, জাবের, তোমার সন্তান দুইজনের নাম ধরে আমি ডাকবো,
তোমাদের কাছ থেকে আমি স্যাক্রিফাইস পেয়েছি, কোরবানি পেয়েছি। তোমার সন্তানরা যদি আল্লাহর জন্য জীবন দিয়ে থাকে, তারা তাদের নবীর ডাকে সাড়া না দিয়ে পারবে না। এবারে জাবের ছেলের নাম ধরে আল্লাহর হাবিব প্রথমে বড় ছেলের নাম ধরে ডাকলেন। আস্তে করে বড় ছেলে জীবিত হয়ে আমার নবীজির ডান পার্শ্বে গিয়ে বসে যায়। দ্বিতীয় ছেলের নাম ধরে ডাক দিলেন, আস্তে করে দ্বিতীয় ছেলেটা জবাই হওয়া ছেলেটা আল্লাহর দয়া দিয়া পুরাটাই পরিপূর্ণ সুস্থ সবল, গলা কাটা মানুষটা পরিপূর্ণ সুস্থ সবল পরিপূর্ণ সুস্থ মানুষ হইয়া আখেরি নবীর বাম পার্শ্বে গিয়ে বসে যায়। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওনার এই মুজেজাকে কাফের মুশরিকের দোসর ওহাবি খারেজির বাচ্চারা স্বীকার করতে চায় না। এই যে আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর কিতাব খুলে রাখছি, তোমাদের আব্বা যদি মিথ্যে কথা বলে থাকে, তোমরা যদি বলো আমার বাপ মিথ্যাবাদী ছিল, তুমি মিথ্যাবাদীর সন্তান, বড় মিথ্যাবাদী, বাপ অস্বীকারী, ভালো সন্তান। কি কথা করছেন না কেন? আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন, শুধু তাই নয়,
ও দুনিয়ার মানুষ, জাবেরের এক কথায় তিনি এখানে ঘোষণা দিয়েছেন, দেখেন পরের পৃষ্ঠায় এসেছে একশত তিরানব্বই পৃষ্ঠা। জাবেরের ঘটনা বলতে গিয়ে বলতেছেন, জাবেরের কথাই শুধু নয়, জাবের ও তার দুই ছেলেই শুধু নয়, তাদের জন্য যেই বকরিটা জবাই হয়েছিল ওই বকরিটাকেও আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায় আমার নবীজি জীবিত করেছেন।
এই একই কেতাবে এসেছে, দেখুন। কষ্ট হয় আপনাদের না রাগ করে বসে আছেন?
দেখেন বলতেছেন নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু নাঈম বর্ণনা করেছেন, আবু ইয়ালা, আবু নাঈম, ইমাম বাজ্জার সবাই ছিলেন সেকা রবি। সুবহানাল্লাহ পড়বেন না জোরে। আবু নাঈম রহমতুল্লাহ থেকে বর্ণনা করেছেন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, দালাইলুল খায়রাত কিতাব থেকে আবু বাইহাকি, ইমাম বাইহাকি তিনিও ছিলেন সেকা রাবি। সুবহানাল্লাহ জোরে বলেন। বলেছেন জাবের রাদিয়াল্লাহু আনহু একদিন একটি ওই যে বকরি জবাই করে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গোশত ভুনা করে খাইয়েছিলেন, যে খেদমতে হাজির করা হলো, উপস্থিত লোকদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোশত খাও কিন্তু হাড্ডিগুলি খেও না, হাড়গুলি জমা রাখো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাড়গুলি জমা রাখতে বললেন। সবাই গোশতগুলি খাইলো, হাড়গুলি সেভাবেই রেখে দিল, ভাঙ্গা ভাঙ্গা হলো না, হাড়গুলো ভেঙ্গো না। হুজুর বলেন হাড়গুলি ভেঙ্গো না। খাওয়া শেষে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাড়গুলোকে একত্রিত করে তার উপর পবিত্র হাত রাখলেন, কিছুই বললেন না, কিছুই বললেন না, কুম্বি ইজনিল্লাহও বললেন না, কোরআনের আয়াতও পাঠ করলেন না। হুজুর পবিত্র হাত মুখ রাখলেন এবং নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন, দেখতে দেখতে বকরিটি জীবিত হয়ে উঠে দাঁড়িয়ে গেল, কান নাড়াচাড়া করতে শুরু করল। এত সুবহানাল্লাহ জোরে বলুন। তাহলে আপনারা আমাকে একটু বুঝাই দিবেন, একটু বুঝুন তো, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস শরীফ এটাকে অস্বীকার করার জো আছে? নবীজির হাদিস যদি কেউ অস্বীকার করে তার ঈমান থাকবে? দেখুন কতগুলি কেতাবে এই হাদিসটা এসেছে, এই শেষ করে দিচ্ছি, মন খারাপ করবেন না, শুধু বোঝার চেষ্টা করুন। সেকার আবি বর্ণনা করেছেন, যার কারণে আমি বলতে বাধ্য হচ্ছি। বাতিল ফেরকারা কি বললো ওটা আমার দেখার বিষয় নয়, আমার দায়িত্ব হলো মানুষকে সত্য বোঝানো। একটু চিন্তা করে দেখবেন। কেতাব খুলেছি, নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যে ঘটনা জাবের রাদিয়াল্লাহু আনহু যে ঘটনাটা এসেছে, ঘটনা কতগুলি কেতাবে এসেছে খেয়াল করুন। যেই কেতাব যেইটাকে হাদিসের নামে জালিয়াতি বইয়ের দুইশো ছিয়াত্তর পৃষ্ঠায় আব্দুল্লাহ জাহাঙ্গীর যেটাকে জাল বলে চালিয়ে দিয়েছে, নাউজুবিল্লাহ জোরে কোন, বাংলার ওয়াহাবি খারেজির বাচ্চারা এরা জাল বলে চালিয়ে দিচ্ছে। সেই হাদিসটা কতগুলি হাদিসে এসেছে। শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়ত প্রথম খণ্ড তিনশো এগারো পৃষ্ঠা, এটা হলো উর্দু ভলিউম। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস মুফাসসির বিশ্ব আল আশিক রাসূল, তার নাম আল্লামা আব্দুর রহমান জামি, উক্ত ঘটনাটি তার সিরাত গ্রন্থ শাহিদুন নবুয়তের চুরাশি পৃষ্ঠা বর্ণনা করেছেন। উক্ত সিরাত গ্রন্থ বাংলায় প্রকাশিত হয়েছে, এর পৃষ্ঠা নম্বর একশো আট একশো নয়, পঞ্চম প্রকাশ দুই হাজার সাত আগস্ট। এটা বাংলা মদিনা করেছেন মাওলানা মহিউদ্দিন খান, মদিনা পাবলিকেশন, যিনি খারেজিদের ওস্তাদ। এই খারেজি মৌলবীদের ওস্তাদই এটাকে বাংলা করেছেন, বাংলা বাজার হতে প্রকাশিত এই কেতাবের একশো আট একশো নয় পৃষ্ঠায় এই হাদিস এসেছে। আল্লামা শফি উকারভি জিক্রে জামিল দুশো চৌত্রিশ পৃষ্ঠা সহ এক নয় দুই নয় বা পঁচিশটি হাদিসের কেতাবে এ হাদিস এসেছে। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী জাবের রাদিয়াল্লাহু আনহু তার দুই সন্তানকে আল্লাহর হাবিব জীবিত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমি আপনাদের খেদমতে আরজ করি, মহান আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর সন্তুষ্টির পক্ষে নবীজির মহব্বতে নিজেদের জীবনকে কবুল করুন। আমরা যেন নবীর পক্ষে, আল্লাহর পক্ষে, কোরআন সুন্নার পক্ষে, ইজমা কিয়াসের পক্ষে, সত্যিকার হক্কানি আল্লাহর ওলিদের পক্ষে, সত্যিকার ইসলাম মেনে যেন জীবন গঠন করতে পারি। নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতুন নবী, এবং তিনি অন্যান্য সকল নবীর মধ্যে যতগুলি মোজেজা একত্রিত হয়েছিল, সকল মোজেজা একত্রিত হয়েছে আখিরি নবীর ভিতরে। জোরে বলুন সুবহানাল্লাহ। মহান আল্লাহ সবাইকে আল্লাহ সন্তুষ্ট হয়ে কবুল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।